আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখানে 5 পিস পাউরুটি একটু ভাপ দিয়ে নিলাম। চুলা গরম পানির উপরে ভাপ দিয়ে নিচ্ছি। তো ভাপ দিয়ে নেওয়ার কারণে গরম পানিতে ভাপ দেওয়ার ফলে রুটিগুলো একটু নরম হয়েছে, সফট হয়েছে। তো সেই রুটিটা আমি যেই কাজ করবো একটু সফট করার প্রয়োজন ছিল। তো এখন আমি নিয়ে নিচ্ছি এখানে একটা সিদ্ধ করা আলু আছে, পেঁয়াজ কুচি আছে, ধনে পাতা কুচি আছে, কাঁচামরিচ কুচি আছে। তো এইগুলার সাথে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে কাবাব মশলা। যদি কাবাব মশলা থাকে আপনার ঘরে তাহলে দিবেন, আর যদি না থাকে দরকার নাই। আপনি কাবাব মশলার পরিবর্তে মাংসও দিতে পারেন, যে কোনো মাংস দিতে পারেন, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনোটাই আপনি দিতে পারেন। তো যাই হোক, তো আমি এবার নিয়ে নিচ্ছি বেসন। এইখানে আমি 1 কাপ বেসন নিচ্ছি, কাপ দিয়ে মেপে। এই বেসনটা রমজান মাসের কেনা। তো বেসনটাকে এখন আমি আবার একটু ভালো মতো চেলে নিচ্ছি, যাতে পোকা টোকা থাকলে যেটা মানে ফালানো হয়ে যায়। তো সেই সাথে আরও নিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এই বেকিং সোডাটা অবশ্যই দিতে হবে, এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তো এবার সবগুলি পাউডার একসাথে ভালো মতো একটি চামচের সাহায্যে মিলিয়ে নিচ্ছি, যাতে সবগুলি সুন্দরভাবে মিলে যায়। তো সবগুলি সুন্দরভাবে মিলানোর পরে এখন এখানে পানি দিয়ে আমি এটাকে গুলে নিচ্ছি, একটা লেয়ার বা বেটার তৈরি করে নেব। তো এই লেয়ার বা বেটার তৈরি করার সময় খেয়াল রাখতে হবে একবারে কিন্তু পানিটা দেওয়া যাবে না, তাহলে হয়তো পরিমাণে বেশি হয়ে যেতে পারে, তখন সর্বনাশ হয়ে যাবে। সেই জন্য আস্তে আস্তে পানি দেখে দেখে দিতে হবে এবং আস্তে আস্তে এটাকে গুলে নিতে হবে। তো এটা গোলানো হয়ে গেছে। এখন এই লেয়ারটাকে বা বেটারটাকে আমি এক সাইডে রেখে দেবো কিছু সময় রেস্টের জন্য। এটা রেস্ট হতে হতে আমার অন্য অন্য যে বাকি কাজগুলি আছে সেই কাজগুলি যাতে আমি সেরে নিতে পারি সেই জন্য এটাকে রেস্টে দিয়ে দিব এবং সবার আগে এটাকে তৈরি করে নিলাম। এখন এটা যেহেতু সবার আগে তৈরি আছে, তো সেই জন্য এটা একটু ফুলে একদম সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, জিনিসটা খুব সুন্দর হবে এবং মুচমুচেও হবে, যেহেতু এটা বেকিং সোডা দেওয়া আছে মুচমুচে হবে। তো এবার আমি এই আলুটাকে সবগুলির সাথে ভালো মতো মেখে নিচ্ছি। তো আমার আলুটাও মাখানো হয়ে গেছে দেখেন। তো আমি পাউরুটি নিছি 5 পিস, সেই জন্য আলুটাকেও 5 ভাগে ভাগ করে নিছি। তো এবার এই পাউরুটিটাকে আমি একটু হালকাভাবে বেলে নিব বেলুনের সাহায্য। ওই যে একটু ফাঁপ দেওয়া আছে গরম পানিতে, সেজন্য কিন্তু এটা একটু বড় হয়ে গেল। তো এই জন্যে কিন্তু এই বড় করার জন্যে কিন্তু এটাকে একটু ফাঁপ দিয়ে নেওয়া, এটা অন্য প্রসেসিংও করা যায়। তো আমার মনে হয় যে এটাই সবচেয়ে বেটার, তো আমি এইটাই করে নিচ্ছি। তো আপনারা যেইভাবে পারেন সেইভাবে করে নেবেন, এটা কোনো সমস্যা না। তো দেখেন আমি একটা দুইটা আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এইখান থেকে আমি এক ভাগ আলু নিয়ে নিয়েছি, যেহেতু আমার 5 পিস রুটি আমি আলুটাকেও 5 ভাগে ভাগ করে নিছি। তো এবার এই আলুটাকে আমি রুটির মধ্যে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি আস্তে আস্তে, মানে আলতো আলতোভাবে, যাতে পুরা রুটির পিসটার মধ্যে আলুটা সমানভাবে পড়ে। সেই জন্য এটাকে একটু আস্তে আস্তে করতে হবে এবং খেয়াল করে করতে হবে। এই নাস্তাটা যদি আপনি সকালে বা সন্ধ্যায় বাচ্চাদেরকে দেন বা নিজেরা খান বা পরিবারে কোনো মেহমান আসলে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন, সবাই খুশি হয়ে যাবে। তো এখন এই কোনাকুনি এটাকে ভাঁজ করে নিব, একটা রোল বানিয়ে নিব। দেখেন আমি কিভাবে বানাচ্ছি।
তো এই রোলটা বানাতে বানাতে কিন্তু হালকা হালকা একটু চাপ দিয়ে দিতে হবে যাতে এটা ছুটে না যায়। দেখছেন, একটু হালকাভাবে চাপ দিয়ে দিতে হবে যাতে এটা ছুটে না যায়, এটা যেন আটকে থাকে। এই জিনিসটাই বেশি খেয়াল রাখতে হবে যাতে ছুটে না যায়। তো দেখেন আমার একটা বানানো হয়ে গেছে অলরেডি। তো এটা আমি এবার এক সাইডে রেখে দিব। তো আমি আপনাদেরকে এইভাবে আরও একটা রোল বানিয়ে দেখাচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে দেখতে। আমি এটাকে রেখে দিলাম এক সাইডে। তো আমি আরও একটা রোল এইভাবে বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু তেমন একটা ঝামেলার কাজ না, খুব সহজ কিন্তু কাজ, একটু সময় নিয়ে করতে হয় এই আর কি, কিন্তু তেমন একটা ঝামেলার না। ঘরে যেসব জিনিস আছে সেই সব জিনিস দিয়ে করা যায়। যেমন এখন সবার ঘরে বেসন আছে, আলু সবার ঘরেই থাকে, তারপরে মাংস প্রতিদিন না হইলেও থাকে, ঠিক আছে, প্রতিদিন হয়তো থাকে না, কিন্তু সপ্তাহে একদিন বা 15 দিন পর পরও মাংস থাকে। গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক, মাংসও কিন্তু থাকে। শুধুমাত্র কাবাব মশলাটা থাকে না, সেজন্য এটা অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা নাই, এটা ছাড়াও হবে। মাছ মাংস ছাড়াও হবে, শুধু আলু দিয়েও হবে। তো ঠিক এই রুটিটাও আমি আগেরটার মতোই করে নিচ্ছি, সেম প্রসেসিং। এটাকেও আবার রোল বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে। যখন এটা রোল হবে তখন একটু চাপ দিয়ে চাপ দিয়ে করতে হবে। এই দেখেন আমি যেভাবে করছি একটু চেপে চেপে করতে হবে যাতে এটা ছুটে না যায়। তো আমার আরও একটা রোল হয়ে গেছে, দুইটা রোল হয়ে গেছে পাউরুটি দিয়ে। তো আমি বাকি তিনটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন আমার পাঁচটা রোলই করা হয়ে গেছে। এই নাস্তাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় এবং এটা কিন্তু সবাই পছন্দ করবে, ঘরের সবাই কিন্তু পছন্দ করবে। তো দেখেন আমার লেয়ারটার কী অবস্থা, লেয়ারটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, সুন্দর স্মুথ হয়ে গেছে। এখন এটা দিয়ে পাউরুটির মধ্যে ডুবিয়ে নিব। এই যে দেখেন এমনভাবে ডুবাতে হবে যেন কোনো একটা সাইড দিয়ে একটু ফাঁকা না থাকে, সম্পূর্ণ রোলটা যেন এই বেসনের সাহায্যে ডুবে যায়। কারণ যদি কোনো জায়গা দিয়ে একটু ফাঁকা টাকা থাকে তাহলে ভিতরে যে আলুটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। সেই জন্য সেই জিনিসটা মাথায় রাখতে হবে এবং খেয়াল করতে হবে। সেইভাবে এই বেসনটাকে পাউরুটি রোলের মধ্যে মেখে নিতে হবে যাতে কোনো জায়গা দিয়ে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো এবার চলেন রান্না করে আমি চুলায় তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি আমি পাঁচটাই একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু ফ্রাই প্যানটা একটু বড় ছিল সেজন্য পাঁচটা একসাথে দেওয়া গেছে, সমস্যা হয়নি। তো এখানে কথা হচ্ছে তেল আপনি চাইলে একদম ডুবন্ত তেল দিয়ে করতে পারেন, আবার চাইলে এরকম হাফ ডুবা তেলেও করতে পারেন। আমি হাফ ডুবা তেলেই করে নিচ্ছি। তো একটা চামচের সাহায্যে এই রোলগুলোর উপরে গরম তেলটা দিয়ে দিচ্ছি, যার ফলে এটা আরও একটু বেশি ফুলে যাবে। আর পুরা যদি একদম ডুবন্ত তেলের মধ্যে দেওয়া যেত তাহলে তো আরও অনেক বেশি ফুলতো, আরও অনেক বেশি দেখতেও সুন্দর হতো। তো এই গরম যেহেতু আছে একটু, আবার তেলেরও তো দাম বেশি, সব কিছু মাথায় রেখেই আসলে করতে হবে। তো আমি অল্প তেলটা করছি, তারপরেও দেখেন কি পরিমাণ ফুলছে। এইটার একটাই কারণ, ওই যে গরম তেলটা দিছি উপরে আর বেসনটাকে গুলে একটু সময় রেস্টে দিছিলাম, সেই জন্যে কিন্তু এই জিনিসটা এত সুন্দর হয়েছে এবং এত বড় হয়েছে, খেতেও কিন্তু এটা অনেক মুচমুচা হয়। তো এইভাবে কিন্তু এগুলা দিয়ে নাস্তা বানানো যায় এবং এটা কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন। ফ্রোজেন করে রাখলে কি হয়, একটা দুইটা যখন প্রয়োজন তখন কিন্তু এইভাবে মানে ভেজে বাচ্চাদেরকে দেওয়া যায়। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর হয়ে গেছে, এটা গোল্ডেন কালার হয়ে গেছে। এরকম গোল্ডেন কালার করে এটা ভেজে নিতে হবে। তো এটা এখন আমি সস দিয়ে খাবো, সস দিয়ে দিচ্ছি। আপনারা অন্য কোনো সস দিয়েও খেতে পারেন, আমি এটা টমেটো সস দিয়ে নিচ্ছি। সালাদ দিয়েও খাওয়া যেতে পারে এবং অন্য সস যে আছে সেটা দিয়েও খাওয়া যেতে পারে। তো আমার কাছে টমেটো সসটা বেটার মনে হচ্ছে, আমি এটা দিয়ে করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।